বিকল্প শীর্ষ আলোচনা সভার মুক্তিযোদ্ধা, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি সুধীজন এবং সবাই। আসলে যারা আয়োজন করেছে তারা হলো মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন কমিটি, এবং বিষয়টা হলো মহাসূত্র আছে। আর এটাকে যদি নেতিবাচক ভাবে নেন তাহলে নেওয়ার কোনো অবকাশ নেই। কেননা এই যে মহান স্বাধীনতা যুদ্ধে প্রতিপক্ষ কিন্তু বর্তমান সরকার নয়, বা তার বিকল্প হিসেবে কিন্তু দু হাজার চব্বিশ সালকে দাঁড়া করানো হচ্ছে না। দু হাজার একাত্তর একটি পৃথক বিষয়, দু হাজার উনিশশো একাত্তর একটা পৃথক বিষয়, দু হাজার চব্বিশ একটা পৃথক বিষয়। কেউ কারো বৈরী ভাবাপন্ন নয়, তবে একে অপরের পরিপূরক। উদ্দেশ্য কিন্তু এক, যে একাত্তরের আন্দোলন হয়েছিল বৈষম্যের কারণে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মাঝে যে বৈষম্য ছিল সেটা থেকে কিন্তু জনগণের মাঝে তাদের অধিকার আদায়ের একটি ইচ্ছে জাগৃত হয়েছে। ঠিক দুই হাজার চব্বিশ সালেও যে বৈষম্য শুরু হয়েছিল প্রশাসন সহ সকল যন্ত্রে দেশে, তখনও কিন্তু এই বৈষম্যের নিরসন কল্পে কিন্তু দু হাজার চব্বিশে জন্ম হল। দুই হাজার চব্বিশে জন্ম হতো না যদি উনিশশো একাত্তর না হতো। তার আগের সতেরোশো সাতান্ন সালে পলাশী প্রান্তরে সেই স্বাধীন সম্রাটের পরাজয়, তারপর আমাদের উপমহাদেশ এমন একটি দুর্ভাগা উপমহাদেশ যে একশো বছর শাসন করেছে একটি কোম্পানি, একটা ব্যবসায়ী কোম্পানি, ইস্ট ইন্ডিয়া
লাইভ যাচ্ছে এখন সরাসরি, বুঝছো?
একটা ব্যবসায়ী কোম্পানি। রাজনীতিবিদরা রাজনীতি করবে, দেশ চালাবে, পরিচালনা করবে, কোম্পানি আসছে ব্যবসা করার জন্য। সে ব্যবসা করে কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু একশো বছর আমাদের শাসন শোষণ নিপীড়ন যাপন করে। তারপর আর আসলো ব্রিটিশ আর্মিরা, এবং তারা আমাদের একশো বছর শাসন শোষণ যেটা বলেন করলো। তারপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভেদ হল, পাকিস্তান এবং ইন্ডিয়া। পাকিস্তান এবং ইন্ডিয়া ভাগের ব্যাপারে যে বিষয়গুলি নির্ধারণ করা হয়েছিল সে নির্ধারণ বিষয়গুলি ওই সময় কতটা প্রাসঙ্গিক ছিল সেটা যেমন প্রশ্নাতীত নয়, এখনো কতটা প্রাসঙ্গিক সেটা প্রশ্ন।
কারণ বিভেদটা বা ভাগটা হয়েছিল ধর্মের ভিত্তিতে। মানে ইসলাম ধর্ম মুসলমান যেখানে দেশ সেটা হবে পাকিস্তান, এবং তারপর এটা হিন্দুস্তান যেটা হয়। এতে কি হলো, একটি রাজ্য হলো, একটি দেশ হলো, কিন্তু দুটি ভূখণ্ড এবং তার মাঝে বড় একটি দেশ, এক হাজার দেড় হাজার দুই হাজার মাইল ব্যবধান। তখন তো আর রিমোট কন্ট্রোল ছিল না, তখন তো ইন্টারনেট ছিল না, তখন যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না। এক এক জায়গা থেকে আরেক জায়গা থেকে শাসন করা বা পরিচালনা করা ততটা সহজ ছিল না। আর যখন মন মানসিকতা হয় বৈষম্য সৃষ্টির, কাউকে ব্রাহ্মণ ভাবা, কাউকে নমশূদ্র ভাবা, তখন স্বাভাবিক কারণেই বৈষম্য জেগে উঠে। পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান শাসন করত পূর্ব পাকিস্তানকে, এবং একই মুদ্রা প্রচলিত হলো, কিন্তু যে কর্ণফুলী পেপার মিলে যে কাগজটা উৎপাদন হতো পূর্ব পাকিস্তানে, সেটা আমরা কিনতাম ছয় আনা দিয়ে, কিন্তু পশ্চিম পাকিস্তান দু হাজার মাইল দূরে যে দেশটি, দেশের অংশটি, তারা কিন্তু চায়। এবং ওই সময় সিভিল প্রশাসনে এবং সামরিক বেসামরিক সকল জায়গায় এই পূর্ব পাকিস্তানের প্রতিনিধিত্বকারী কর্মকর্তার সংখ্যা খুবই নগণ্য ছিল। মেজর বড় কর্নেল পর্যন্ত বড় কর্মকর্তা ছিল, উপসচিব পর্যন্ত ছিল, বাকিরা সব পশ্চিম পাকিস্তানের ছিল। এবং বাইশটি পরিবার এদেশের পাকিস্তানের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতো। বাইশটি পরিবারের মধ্যে একটি পরিবার কিন্তু পূর্ব পাকিস্তানের ছিল না। যখন এভাবে বৈষম্য শুরু হয়, নির্বাচিত হওয়ার পরও নির্বাচিত সরকারকে যখন ক্ষমতা না দেয়, তখন একটা আন্দোলন হয়। তার আগে বায়ান্নর ভাষা আন্দোলন আটচল্লিশ সালে শুরু হয়েছিল, যে দুটি ভিন্ন ভূখণ্ড, একটি দেশ, এবং দুজনের মাতৃভাষাও ভিন্ন, কিন্তু উর্দুতে কথা বলতে পারে না পূর্ব পাকিস্তানের লোকেরা, এবং উর্দু জানেও না, তাদের উর্দু ভাষা চাপিয়ে দেওয়া হলো রাষ্ট্রীয় ভাষা হিসেবে। তখন একটা সংগ্রাম শুরু হয় এবং মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায়ের জন্য রক্ত দিতে হয় এবং তা আদায় করে। তারপর উনসত্তর গণ আন্দোলন, চুয়ান্নর আন্দোলন, ছয় দফা, একাত্তরের আন্দোলনের পথ ধরে এদেশ স্বাধীন হয়। তখন পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামে উদ্ভব হয়, আর পশ্চিম পাকিস্তান পাকিস্তান রূপে থাকে। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে কিন্তু আমাদের অনেক ত্যাগ করতে হয়েছে, নয় মাসের দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে, অনেক রক্ত ঝরাতে হয়েছে, অনেক টাকা, অনেক রক্তের বিনিময়ে কিন্তু একটা দেশ পেয়েছি আমরা, একটা পতাকা পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি। এখানে আমাদের রাজনীতি মুক্ত হলো, আমাদের উদ্দেশ্য কিন্তু বৈষম্য বিরোধী এবং সকলে সমান। পশ্চিম পাকিস্তান যা অধিকার আদায় করবে আমরাও তা একই সম অধিকার। সেখানে বৈষম্যের কারণে বাংলাদেশ উদ্ভব হয়। কিন্তু এই চুয়ান্ন বছর যারাই শাসন করেছে তারা কেন যেন আগের সেই গণ্ডি থেকে, বৈষম্য করা গণ্ডি থেকে আমি বড় এই গণ্ডি থেকে বের হতে পারেনি। যে সরকারগুলি, যে দলগুলি সরকার শাসন করে গিয়েছে তারাও কেন যেন বাংলাদেশকে একক ভাবতে পারেনি, নিজের দলকে একক ভেবেছে, ব্যক্তিকে একক ভেবেছে। আর দিন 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 তা বেড়েছে, সবকিছু দিন দিন বাড়ে। যেমন আমরা যখন জন্মগ্রহণ করি তখন বলা হতো কুড়িতে বুড়ি, আর এখন কুড়িতে ছুরি শুরু হয়। তখন আমাদের গড় আয়ু খুবই কম ছিল, এখন গড় আয়ু তো ছিয়াত্তর মেয়েরা, চুয়াত্তর ছেলেরা। তখন কিন্তু এত ছিল না, আমাদের শিক্ষার হারও এত ছিল না, যোগাযোগ ব্যবস্থা এত ছিল না, আমাদের হাতে মোবাইলে সারা বিশ্ব ছিল না। যখন প্রতিটা সরকার ব্যবস্থাপনায় সেই বিষয়টিকে গুরুত্ব দেয়নি, স্বাধীনতার চেতনার ব্যাপারে জাতীয় ঐক্য হতে পারেনি। জাতীয় ঐক্যটা হওয়ার দরকার ছিল স্বাধীনতার চেতনা, মহান স্বাধীনতার চেতনার উপর, কিন্তু দলীয় চেতনার উপর ঐক্যটা গড়ে ওঠে। দলীয় যেহেতু বিভিন্ন দল আছে, বড় কয়েকটি দল আছে, তাই যেহেতু দলের মধ্যে বিভেদ আছে সেহেতু ওই ঐক্যটা কিন্তু হয়নি, সামান্য ঐক্য হয়েছে। কিন্তু আজকের আলোচনার বিষয় করা হয়েছে মহান স্বাধীনতার ঐক্যে, স্বাধীনতার পক্ষে জাতীয় ঐক্য করতে হবে। এই ঐক্য কিন্তু একাত্তর সালে আমরা করতে পেরেছিলাম, এটি দেশ আমরা উপহার পেয়েছিলাম মুক্তিযোদ্ধাদের বদৌলতে। কিন্তু পরবর্তী সরকার ব্যবস্থা যারা আসে তারা আর মহান স্বাধীনতার ঐক্যের পক্ষে মানে পক্ষে জাতীয় ঐক্য গড়তে তুলতে পারে না, দলীয় ঐক্য কে তারা অর্জন করেছে এবং দলীয় স্বার্থে কাজ করছে, দলীয় স্বার্থে করতে গিয়ে ব্যক্তি স্বার্থে করেছে। তাই ওই বৈষম্য কিন্তু রয়েই গিয়েছে যতগুলি সরকার ছিল। এবং আপনারা জানেন যে একটি জায়গায় দীর্ঘদিন থাকলে আপনার, যেমন আমি যখন আসলাম, যখন এখানে দেখলাম কেউ কারোর সাথে কথা বলে না, কিন্তু আস্তে আস্তে দেখছি যে আমি যখন আলোচনা করছি তখনও কথা বলছে। এই যে দীর্ঘদিন থাকার ফলে তাদের মধ্যে একটা মিথস্ক্রিয়া সৃষ্টি হয়ে গিয়েছে, তাদের মধ্যে একটা মানে সম্মিলন ঘটেছে, তাদের মধ্যে একটা সাহস জেগেছে। গত সরকার ষোলো পনেরো বছর থাকার ফলে তাদের মধ্যে একটা ঐক্য করেছে, তাদের মধ্যে একটা গর্ব এসেছে, তাদের মধ্যে একটা কেমন যেন রাজা রাজা ভাব এসেছে।
যেমন পঁচিশ বছরে পাকিস্তানের মধ্যে রাজা রাজা ভাব, যে পঁচিশ বছর পূর্ব পাকিস্তানকে শাসন করে, শোষণ করে, বৈষম্য করে আমরা যা করেছি তাতেই হবে, ওরা পাশ করলো আমরা ক্ষমতা দেব না, আমাদের এই ই হবে না। তিনি আমার কথা শুনেন না, তিনি শুনেন ভুট্টো সাহেবের কথা। এই বক্তৃতাও কিন্তু দিতে হয়েছে। এই যে বৈষম্যটা কিন্তু আমরা দূর করতে পারলাম না, যে বৈষম্যের জন্য পাকিস্তানের সৃষ্টি হলো, যে বৈষম্যের কারণে বাংলাদেশের সৃষ্টি হলো, মসনদে মানুষ আসলো, কিন্তু তাদের ক্যারেক্টার আগের মতো, ওই পাকিস্তানি ক্যারেক্টার, বৈষম্য সৃষ্টি। এর জন্য ঐক্যের জাতীয় ঐক্য গড়ে ওঠেনি। এরপর দুই হাজার চব্বিশ আসলো। চব্বিশে আমরা অনেক আশা করে আছি যে তারা জাতীয় ঐক্য তৈরি করবে। তারা বেশি দিন সময় পায়নি, তাই এখন তাদেরকে মূল্যায়ন করা।